হ্যালো হোয়াটসঅ্যাপ ব্রাদার, চলে আসছে আবার, কি অবস্থা সবার? Welcome to my new another vlog video. আজকে চ্যালেঞ্জের তৃতীয় দিন, তো আজকে দেখা যাক কি করা যায়। এখন রাত্রে প্রায় দুইটা বাজে। তো আজকে মন দিল এমনি ভালো নাই, মন দিল শান্তি নাই, তাও দেখা যাক নিজেকে একটু সময় দিতে পারি কিনা। তো এখন শুরু করব আজকে তৃতীয় দিন, কি হয় দেখুন সবাই। আর জানি না কে কেমন ভাবে দেখতেছো এটা বা কিরকম লাগতেছে তোমার কাছে, সবাই কিন্তু জানাইবা। আহ, ভালো মন্দ সবকিছু জানাইতে পারো কমেন্ট বক্সে, কোনো সমস্যা নাই। তো দেখা যাক এখন আমরা শুরু করবো। আর মন দিল শান্তি নাই, তাও একটু দেখলাম যে না নিজেকে একটু সময় দেই, দেখা যাক কি করা যায়। তো এখন আমি আমার কাজপত্র যা আছে যন্ত্রপাতি সবকিছু শুরু করবো এখন, তো সবাই দেখতে থাকো। আর আমি কিন্তু প্রতিদিন নিয়মিত পুশ আপ আর ওই দৌড়াদৌড়ি এগুলো করতেছি। তো আজকে আমি অনেক ভিডিওর মধ্যে রিভিউ দেখছি, দেখা যাক কি করা যায়। আহ অনেকেই নতুন গেম বল অনেক কিছুই হাতের মধ্যে তুলে, কিন্তু আমি বেশি তুলবো না, আমার এত ওয়েট ওজন করা, আমি শুধু সাধারণ একটা চ্যালেঞ্জ নিচ্ছি প্রতিদিন নিয়মিত। সামনে থেকে যেহেতু বাইরের আহ, মাঠের অবস্থা খুবই খারাপ, এই জন্য বাইরে যাওয়া যাইতেছে না। তো আজকে দেখা যাক আমরা আমি আজকে নতুন একটা জিনিস শুরু করবো, এটা থেকে দেখা যাক আজকে কি হয়। আমার কিন্তু আজকে কিন্তু তৃতীয় দিন, কিন্তু কষ্ট হইতাছে। আমি হালকা পাতলা চেষ্টা করতেছি সামনের দিকে আহ, ওজন আরো বেশি নেওয়ার, কিন্তু সম্ভব হইতাছে না, আহ, শরীর ব্যথা হয়ে যায়। তো দেখা যাক, এখন অল্প কয়েকটা আপ এন্ড ডাউন দিছি, এখন পুশ আপ দিব। পুশ আপ দিয়ে দেখা যাক, পুশ আপ দিলে আশা করি আহ শরীরটা আর একটু ঘামাইবো বা দৌড়াইলে আর একটু আহ ঠিক হইতো, কিন্তু তো মাঠের অবস্থা খুবই খারাপ, দৌড়ে যাইতেছে না। তো দেখা যাক, এখন আমি পুশ আপ দিব। আমি পুশ আপ দেওয়ার ট্রাই করতেছি, হ্যাঁ শরীর একদম ক্লান্ত হয়ে গেছে, তাও দেখা যাক আমি কতটুকু আগাইতে পারি। তখন দেখি কতগুলা পুশ আপ দিতে পারি। রেডি।
আর দেওয়া যাবে না, অনেক কষ্ট হয়ে গেছে, আর দেওয়া যাবে না। আমি অলমোস্ট অনেকগুলো পুশ আপ দেওয়ার ট্রাই করতেছি, কিন্তু আমার এই শরীর আর কাজ করতেছে না, মনে হতেছে যে লক। তো আমি চেষ্টা করতেছি সামনের দিকে আর কিছুদিন, আহ, সামনের দিকে যাওয়ার পরে হয়তো শরীর ঠিক হয়ে যাবো, আমি আরো বেশি পুশ আপ দিতে পারবো। আমার মনে হচ্ছে যে আমি বেশি পুশ আপ দিতে পারলে আমার বেশি ভালো লাগবে। আল্লাহ যাইতেছে না। আজকে ভিডিও ভিডিও এতটুকু পর্যন্তই, কালকে আরো বাড়ানোর চেষ্টা করবো। হ্যাঁ, সবাই ভিডিও সাবস্ক্রাইব করো, ভিডিওতে লাইক করো, কমেন্ট করো কেমন হইতেছে। আমি এমন আহামরি কিছু করতে পারতেছি না, কিন্তু তোমরা জানাও কেমন হইতেছে বা তোমরা আইডিয়া দাও, এটাও ভালো হয়। আর সবাই চ্যানেল সাবস্ক্রাইব করো। হ্যাঁ, কালকে দেখা হবে আবার ইনশাল্লাহ। আজকের মতো এখান থেকে বিদায় নিতেছি। আজকে আহ মন মেজাজ নেই ভালো না, তাও বললাম যে নিজের কিছু সময় দেই, আহ দেখা যাক কি হয়। যেহেতু আমি তিরিশ দিনের একটা চ্যালেঞ্জ নিচ্ছি, তিরিশ দিনের মধ্যে কিন্তু আমি একদিনও থেমে থেমে থাকা যাবে না। যদি শরীর অসুস্থ হয় এটা অন্য হিসাব, কিন্তু তিরিশ দিন আমি কন্টিনিউ, আমি কি করি না করি আমি সবাইকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।